বন্ধুত্বের আড়ালে ভয়ঙ্কর প্রতারণা! সবংয়ে বন্ধুর ছেলে সেজে জাল নথি তৈরির অভিযোগ। পশ্চিম মেদিনীপুরের সবংয়ে সামনে এলো চাঞ্চল্যকর জালিয়াতির ঘটনা। অভিযোগ, বন্ধুত্বের সুযোগ নিয়ে এক যুবক নিজের আসল পরিচয় গোপন করে মৃত ছেলের নাম পরিচয় ব্যবহার করে তৈরি করেছে ভোটার কার্ড, প্যান কার্ডের মতো গুরুত্বপূর্ণ নথি। ঘটনাটি সবংয়ের খড়পাড়া এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, কেশিয়াড়ির বাসিন্দা যুবক শেখ তাজউদ্দিনের সঙ্গে বন্ধুত্ব ছিল সবংয়ের খড়পাড়ার বাসিন্দা সত্যচরণ সিংহের ছেলের। সেই সূত্রে সত্যচরণ বাবুর বাড়িতে অবাধ যাতায়াত শুরু করে তাজউদ্দিন। পরিবারের সদস্যরাও তাকে আত্মীয়র মতোই দেখতেন। অভিযোগ, এই সুযোগকেই কাজে লাগিয়ে নিজের পরিচয় গোপন করে বাবলু সিংহ নামে নতুন পরিচয় তৈরি করে তাজউদ্দিন। খাতায় কলমে মৃত ছেলের বাবাকেই নিজের বাবা দেখিয়ে নারায়ণগড়ের ঠিকানায় বানিয়ে ফেলেন ভোটার কার্ড। ঘটনার কথা জানতে পেরে স্তম্ভিত হয়ে পড়েন সত্যচরণ সিংহ। তার ছেলে প্রতাপ সিংহ 3 বছর আগে মারা গিয়েছেন। সেই মৃত ছেলের নাম ভাঙিয়ে প্রতারণা করা হয়েছে জানতে পেরে তিনি তড়িঘড়ি সবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রশ্ন উঠছে, কি উদ্দেশ্যে পরিচয় বদলের এই ছক? এর নেপথ্য কি বড় কোনো অপরাধ চক্র সক্রিয় রয়েছে? পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্ত তাজউদ্দিন ও তার তৈরি করা জাল নথির উৎস খতিয়ে দেখা হচ্ছে। এলাকাবাসীর একটাই প্রশ্ন, এই রহস্যময় বাবলু সিংহ আসলে কে এবং তার প্রকৃত উদ্দেশ্য কী?
ওই যে বাবলু বলে যে আইলো প্রথম আমার এখানে মোর বেটার সঙ্গে পরিচয় করিয়া, তারপরে কিন্তু ওর কোনো পদবি আমরা খুঁজে পাইনি, শুধু বাবলু বাবলু করে। তারপরে একদিন এসে আমাকে বলে যে একটা জায়গা কেনার ব্যাপার আছে, আর একটু কাগজ, ভোটের কাগজ এবং আধার কার্ডটা আমি নেব বলে নিয়ে যায়। নেওয়ার পরে কাই জায়গা কাই কি কাই কিছু নাই। হ্যাঁ, তো এই হিসাবে আমরা ও আসতো যেত আসতো যেত। তারপরে ইদানিং আমরা শুনতে পাইলাম যে মোর ঝির কাছে যে ও নাকি আমার নামকে বাবার নাম করিয়া ভোটার লিস্টে তুলেছে। সেই জন্য কিন্তু আমি বিশ্বস্ত সূত্রে জানলাম যে ওর আসল নাম হচ্ছে তাইজুদ্দিন। হ্যাঁ, আমার সঙ্গে কোনো ই নাই, লিঙ্ক নাই কোনো। আমরা হচ্ছে বাঙালি লোক, আমরা কায়স্থ লোক, আর ও হচ্ছে মুসলমান লোক। হ্যাঁ, আমি এখন কী করে ওকে মানিয়ে নিতে পারি? এই জন্য আমার মত বলছে থানায় জানাইছি যে আমার যাতে করে নামটা না নেয় এবং না উঠে আমার নাম ওখানে ভোটার লিস্টে। সেই জন্য আমি অনুরোধ করছি থানাকে, হ্যাঁ, ওসিকে, যাতে আর শাস্তি হয় বা আর বিচার হয়। হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম সত্যচরণ সিংহ।
আপনি তাহলে ওই ছেলের বাবা নন?
না না, আমার এক ছেলে দু মেয়ে।
আচ্ছা।
ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে আজ বা 2.5-3 বছর আগে। আর এখন হ্যাঁ, মারা গেছে।
আপনার যে নিজের ছেলে ছিল সে মারা গেছে? আর এ ছেলে নয়, এ আপনাকে পাতি মানে এ ডুপ্লিকেট করেছে আপনাকে।
হ্যাঁ, ডুপ্লিকেট করছে, চিটিংবাজকে এরকম করবে আমি জানতেও পারিনি, মানে সবই জানিনি আমি। যে সেদিন হঠাৎ করে আসলো, আমার সঙ্গে দেখা হয়নি, যে আসলো বলে শুনি।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যাতে করে ও আমার নামটা না নিতে পারে বাবা বলে, এবং এর কঠিন শাস্তি হয় সেটা আমি প্রার্থনা করি।